ব্লক করা যায়, কিন্তু মায়া মুছে ফেলা যায় না। চাইলে নম্বর ব্লক করা যায়, সোশ্যাল মিডিয়া থেকে আনফ্রেন্ড করা যায়, এমনকি চোখের সামনে থেকেও হারিয়ে ফেলা যায়। কিন্তু মনের ভেতর যে মায়ার গভীর বন্ধন, সেটা কি এত সহজেই ছেঁড়া যায়? কখনো কখনো সম্পর্কের নাম মুছে যায়, কিন্তু অনুভূতিগুলো তারা ঠিক আগের মতোই থেকে যায়। একটু ধুলো জমে, একটু ক্ষত বাড়ে, কিন্তু হারিয়ে যায় না। স্মৃতিগুলো ঠিকই ফিরে আসে কোনো না কোনো উপলক্ষে, কোনো একলা রাতে কিংবা কোনো চেনা বাণীর সুরে। যে মানুষটাকে একসময় নিজের সব কিছু ভেবেছিলাম, তাকেই আজ দেখেও না দেখার ভান করতে হয়। অথচ গভীর হৃদয়ে কোথাও এখনও জমে থাকা কিছু না বলা কথা, কিছু না ফেলা চোখের জল, কিছু অপরাধবোধ, কিছু অভিমান। কিছু সম্পর্ক হয়তো কাগজে কলমে শেষ হয়ে যায়, কিন্তু মায়ার সম্পর্ক কখনো শেষ হয় না। সেটা হয়তো হারিয়ে যায়, কিন্তু পুরোপুরি মুছে যায় না। কিছু অনুভূতি শব্দের চেয়েও শক্তিশালী, কিছু সম্পর্ক দূরত্বের চেয়েও গভীর।